বগুড়ায় গেল 10 বছরের মধ্যে এবছরই সবচেয়ে কম ছিল চামড়ার দাম। তিক্ত অভিজ্ঞতা তুলে ধরে ব্যবসায়ীরা বললেন, ঈদের দিন অনেক স্থানে ক্রেতাই যায়নি। পরদিন ক্রেতা গেলেও যে দাম দিতে চেয়েছেন তাতে বিক্রির বদলে সব চামড়া মাটিতে পুঁতে ফেলাকেই যৌক্তিক ভেবেছেন অনেকে।
ঘুরতে ঘুরতে নাশ ফিনিশিং 30 টাকা দিয়েই গেলাম। আর গরুর চামড়া 300, অতিরিক্ত 500 টাকা।
আগে তো বাড়তি ছিল, কিন্তু এখন ঈদের আগে এসে সব কমে ফেলে দিচ্ছে। তো ট্যানারিওয়ালারা কিভাবে এগুলো করলো আমরা তো বুঝতেই পারছি না।
মাত্র 400 টাকায়ও গরুর চামড়া বিক্রি হয়েছে বরিশালে। ছাগলেরটা বিক্রি হতে দেখা গেছে 10 থেকে 20 টাকায়।
এবারে যে খরচা টরচা লইয়ে 1200-1200 খরচ হয়েছে, এখন আমরা কয় 700 টাকা।
অর্ধেকের বেশি চালানি নাই।
খুলনা বিভাগের সবচেয়ে বড় ও দেশের দ্বিতীয় বৃহত্তম চামড়ার বাজার যশোরের রাজারহাট। এখানে ধস নেমেছে দামে, মিলছে না অর্ধেক মূল্যও। তার উপর আবার বাড়তি ঝামেলা হলো পাচার রোধে বাজার থেকে চামড়া ফিরিয়ে নিতেও দেবে না কর্তৃপক্ষ।
লবণের দাম 1800 টাকা, 2000 টাকা বস্তা, তারপরও জামানে বিক্রি।
ঢাকার ব্যাপারীরা বাইরের ব্যাপারী যে দাম বলছে তাতে এই ফড়িয়ারা একেবারে মাটির সাথে সমান হয়ে যাবে।
এভাবে সারা দেশে চামড়া নিয়ে বিপাকে পড়েছেন মৌসুমি ব্যবসায়ীরা। ক্ষতিগ্রস্ত হয়েছেন কুরবানি চামড়ার হকদাররাও, কারণ কুরবানিদাতারা পশুর চামড়া বিক্রির টাকা এলাকায় এতিমখানা, লিল্লা বোর্ডিং সহ গরিব দুঃখী মানুষের মধ্যে বিতরণ করেন। কেউ কেউ মাদ্রাসা ও কবরস্থানের জন্য দান করেন।
দীর্ঘদিন ধরে এই কমানোর জন্য তারা ষড়যন্ত্র করতেছিল, এই বছর এসে চূড়ান্ত পর্যায়ে তারা করছে এবং এটার মধ্যে তারা সফল হয়েছে। আমরা মনে করি তারা এতিমদের সম্পদ খাইতেছে, গ্রাস করতেছে। আমাদের প্রধানমন্ত্রী এত বড় এতিম, এই দেশে চামড়া এতিমদের হক নিয়া ব্যবসায়ীরা, বিত্তশালীরা যে ষড়যন্ত্রটা করলো, যে চক্রান্তটা করলো, আমার মনে হয় এখানে সরাসরি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ করা দরকার।
সংশ্লিষ্টরা বলছেন, এবার ট্যানারি ব্যবসায়ীরা সিন্ডিকেট করে চামড়ার দাম কমিয়ে দিয়েছেন।
কুরবানির আগের দিন বা কুরবানির দিনের থেকেই চামড়ার রেট বলা হয় যে চামড়ার বাজার মন্দা, চামড়ার বাজার চলবে না, এরকম একটা কথা বইলা চামড়ার রেটকে কমায় দেওয়া হয়। তো এই বছরও এই ষড়যন্ত্রটা করা হয়েছে।
আক্ষেপ করে তারা আরও বলছেন, সারা বছর বড়জোর 2500 কোটি টাকার চামড়া কেনে ট্যানারি মালিক ও রপ্তানিকারকরা, অথচ তারা বছরে রপ্তানি করে 9000 কোটি টাকার চামড়া ও চামড়াজাত পণ্য। রপ্তানির বিপরীতে 15% হারে রপ্তানিকারকদের বছরে 1350 কোটি টাকা নগদ সহায়তা দেয় সরকার। তবুও কুরবানি ঈদ আসার আগে থেকেই আন্তর্জাতিক বাজারের দাম কমার আওয়াজ তুলে গরিবের হক কেড়ে নিচ্ছেন তারা।